BPL এ মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলবেন মোহাম্মদ সাইফ উদ্দিন। মোহাম্মদ সাইফ উদ্দিন কিন্তু আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় যে টি-20 ম্যাচটা হয়েছিল সেখানে কিন্তু ওনার ব্যাটিংয়ের কারণে আমরা ম্যাচটা জিতছিলাম। যদিও উনি একজন বোলার, কিন্তু উনি কিন্তু ব্যাটিংটাও খুব ভালো করেন। আয়ারল্যান্ডের বিপক্ষে উনি 7 বলে 17 রান করেছিলেন লাস্ট দিকে এবং সেইটার কারণে কিন্তু আমরা ম্যাচটা জিতেছিলাম। তো আমি এখন মূল কথায় আসি। তো শাকিব খানের ঢাকা ক্যাপিটালসে ওনাকে ৬৮ লক্ষ টাকায় দলে বেরিয়েছে, গতকালকে নিলাম ছিল সেখান থেকে। তো এটা কিন্তু আমি মনে করি যে ঢাকা ক্যাপিটালসের জন্য খারাপ হয় নাই, ভালো একটা সিদ্ধান্ত হয়েছে। কারণ উনি কিন্তু বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংটাও যে কোনো সময় ভালো করতে পারে এবং টি-20 ম্যাচ তো বুঝিনি, এটা রানের খেলা, যে কম বলে বেশি রান করতে পারবে তারই কিন্তু দরকার। তো সেই জায়গা থেকে আসলে আমি মনে করি ঢাকা ক্যাপিটালসের ভালো একটা সিদ্ধান্ত যে সাইফ উদ্দিনকে ৬৮ লক্ষ টাকায় তারা দলে নিয়েছে। তো এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, সাইফ উদ্দিনকে যে আসলে ঢাকা ক্যাপিটালস নিয়ে যে দলে নিল, এটা কি তাদের জন্য ভালো হবে নাকি খারাপ হবে, আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।